পুরুষের ৫টি কথায় মেয়েরা ভীষণ খুশি হয়। মেয়েরা সাধারণত ভালোবাসা, যত্ন, সম্মান ও স্নেহের প্রকাশে খুশি হয়। নিচে পুরুষের ৫টি কথা বলা হলো, যেগুলো প্রায় মেয়ের মন ছুঁয়ে যায় এবং খুশি করে তোলে। তোমাকে ছাড়া আমি কিছুই কল্পনা করতে পারি না। এই কথায় মেয়েরা বুঝে যে সে তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তুমি যেমন ঠিক তেমনটাই আমার কাছে পারফেক্ট। তোমার কথা শুনে আমার অনেক শান্তি লাগে। মেয়েরা অনুভব করে যে তার অনুভূতি এবং উপস্থিতি মূল্যবান। এতে মেয়েরা তার নিজের প্রতি আত্মবিশ্বাস পায়, কারণ তাকে বিচার না করে ভালোবাসা দেওয়া হচ্ছে। তোমার হাসিটা আমার দিনটা সুন্দর করে তোলে। এই ধরনের প্রশংসা মেয়েদের খুব সহজে খুশি করে। আমি সব সময় তোমার পাশে থাকব, যাই হোক না কেন। এই প্রতিশ্রুতি মেয়েদের নিরাপত্তা এবং ভরসা দেয়, যা সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। চমৎকার কথা বলার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো সেগুলো যেন মন থেকে আসে এবং আচরণেও প্রতিফলিত হয়। মেয়েরা শব্দের চেয়ে অনুভূতিকে বেশি বোঝে। প্রয়োজনে আমি আরও উদাহরণ বা প্রসঙ্গ ভিত্তিক পরামর্শ দিতে পারি। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।